এই যে বাবু সোনার ম্যাগি করে নিয়েছি, এই যে ম্যাগি খাওয়াবো বাবু সোনাকে। আর আমি এখনও পর্যন্ত স্নান করিনি, দেখতে পাচ্ছি টুপি সোয়েটার সব পরে আছি। আর ঘর দুয়ার মুছা হয়ে গেছে, ঘর দুয়ার মুছে নিয়েছি। আর ওই বাসনগুলো মা নিয়ে চলে যাবে বাসি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, সকাল সকাল আমি বাবু সোনা ম্যাগি করে নিয়েছি। ম্যাগিটা ঠান্ডা হতে দিয়েছি। আর মানে ম্যাগিটা ঠান্ডা হতে হতে আমি ঘরটাও মুছে নিয়েছি। আর ওইদিকে বাবু সোনার কাছে আমি বস্তাটা চাইছিলাম, কেন মায়ের পায়ে খুব বালি ছিল, তার জন্য বস্তাটাতে পা মুছে ঢুকবে তার জন্য। আর এইটা আমি বললাম যে এটা দুয়ারে দিয়ে দিচ্ছি, একদম সামনে দিয়ে দিচ্ছি। আর এই শুকনোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ওই যে মা দিয়ে দিল ওইখানে, আর এটা ভেজাটা এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে বাবুসোনাকে আমি বলছিলাম যে তুই দাঁড়া, আমি ম্যাগিটা নিয়ে আসি। তো এই যে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে আমি ঘর দুয়ার এই মাত্র মুছলাম। আর এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, এই বাসনগুলো কালকার বাসন, এখন কাঁচা কাপড়ে ছোঁয়া যাবে না, তার জন্য রেখে দিচ্ছি এক সাইডে। আর ওই যে বালতির জলে মা কালকে ওই যে ডাক্তারখানায় গেছিলাম, কাপড়গুলো জল কাচা করে মেলে দেবে। আর এদিকে আমি বাবুসোনার ম্যাগিটা আমি রেডি করে নিয়েছি, এই ঘর দুয়ার সব মুছে নিয়েছি, বাবুসোনার ম্যাগিটাও রেডি করে নিয়েছি। আর এদিকে আমি বাবুসোনা বাইরে খেলছে, যেখানে গাড়ি রাখে সেখানে খেলছিল। আর আমি খুব ঠান্ডা লাগছিলো বন্ধুরা, এখন কাল থেকে খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডা লাগছিলো। তো দেখতেই পাচ্ছ ওর মা কানের মধ্যে মাফলার পরে নিয়েছি, মানে রুমাল বেঁধে নিয়েছি, আর সোয়েটার পরে আছি এখনও পর্যন্ত। তো এখন খুলে দিলাম, কারণ ভালো লাগছিল না। আর এই গাল পাশ ডান দিকে গালটা তো ফুলে গেছিলো, আমার মাড়ি ফুলে গেছিলো। আর হাতের মধ্যে চুল ছিল, বাবুসোনাকে বললাম সরিয়ে দিতে। আর এখানেই বসে খাওয়ালাম, কারণ বাবুসোনা খেলছিল আর খাচ্ছিলো, ওই যে খেলছে আর খাচ্ছে, দৌড়ছে ছুটছে। তাই আমি বললাম, মা বললো ওইখানেই বসে বসে খাইয়ে দাও, তা আমি এখানে বসে বসে খাইয়ে দিলাম। আর ওর দাদাকে হাই বলছিলাম যে কেমন হয়েছে। তো ম্যাগি আমি খুব একটা খাওয়াই না, দুদিন, সপ্তাহে দুদিন খাওয়াই, শনিবার রবিবার। প্রত্যেক দিন ম্যাগি দিই না, দেখতেই পাবে বন্ধুরা ভিডিওতে। আঙ্গনবাড়ি স্কুলের খাবার নিয়ে আসে, আঙ্গনবাড়ি স্কুলে খাবারই খাওয়াই ওকে। আর আজকে দুদিন ম্যাগি খাওয়াই, দুদিন ম্যাগি খাওয়াই যে জাস্ট শনিবার রবিবার। আর ও বললো মা আমি জল খাবো, তাই জল আনতে গেলাম বন্ধুরা। তো ওকে কোনো রকম খাইয়ে তারপরে চান করব। দেরি হয়ে গেছে অনেক, প্রায় 12টা 11টা বাজছে। এইদিকে আমার জায়ের ছেলেকে ডাকলাম, এই যে কথা বলছি ওর সঙ্গে। ও স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে, ওটা নিয়ে বলছিলাম আমি। তো ওই যে কথা বলছে। তো এই যে আমার জায়ের মেয়ে ছেলেটাও চলে আসবে, ওই যে আসবে একটু পরেই, আর ওর সঙ্গে কথা বলবো। আর ওকে জিজ্ঞেস করছিলাম, ওর খাওয়ানো হয়ে গেছে এই যে। তো একটু বসলাম বন্ধুরা, এই যে ওই বড় জায়ের ছেলেটা এলো, হাম্পি দিচ্ছিলো, ওকেও বললাম তুই হাম্পি দে, ও বলছে না দেবো না, তো চলে গেল।
তো বন্ধুরা আজকে রোদ উঠেনি, এই হালকা ফুলকা রোদ উঠেছে। তো বন্ধুরা এখন পর্যন্ত স্নান করিনি, এই স্নান করবো গা, স্নান করে নি। আর এই মাত্র বাবু সোনাকে শুধু ম্যাগি খাওয়ালাম, ওকে ম্যাগি খাইয়ে দিলাম। আর আমি এই চান করব, গরম জল করে রেখেছি, এই যে গরম জল করা আছে, গরম জলে চান করব। আর তোমার দাদা ভাই এখানে জল গরম হচ্ছে, ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে। তো এই যে করে ঢাকা দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা স্নান করে নি। এই সাবুন আর ফেস ওয়াশ এই রেখে দিলাম। হ্যাঁ, তো চলো বন্ধুরা স্নান করে আসি। তো বন্ধুরা আমার এদিকে স্নান হয়ে গেছে, স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা পুজো দিয়েছি, আর চলো দেখিয়ে দিচ্ছি পুজোটা হয়ে গেছে। আর 12টা 15 হচ্ছে। আর চলো বন্ধু দেখিয়ে দিই, এই যে পুজো দিয়ে দিয়েছি, এই যে পুজো দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা জল খেয়ে নিই।
তো আমি একবারে বাবুসোনাকে খাইয়ে দিয়েছি, অনেকটা টাইম হয়ে গেছিলো বন্ধুরা। তো আমি বেগুন ভাজা, এখানে ফুলকপি আলুর তরকারি আর চচ্চড়ি আর ভাত, আজ ডাল ফাল করেনি। আর এখানে টমেটো পোড়া নিয়ে নিয়েছি, আর অল্প তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিয়েছি। আমার টমেটো পোড়া লাগলে আর কিছুই দরকার নেই, তো ওই টমেটো পোড়া দিয়ে আমি ভাত খেয়ে নেব। আর এদিকে বাবুসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ খেয়ে পরে খুব বিরক্ত করছিলো, তাই ওকে বললাম ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি খাবো। আর আমি আজকে টিভি ঘরে বসে বসে খাচ্ছি, টিভি দেখছি আর খাচ্ছি।
আর তোমার দাদা ভাই এখনও আসেনি, তাই আমার খিদে পেয়ে গেছিলো। আজকে জলখাবার দেখাইনি বন্ধুরা, আজকে জলখাবার খাইনি, একবারে খাবো বলে। আর খেতে একদম ভালো লাগে না শীতকালে, মনে করে না খাই বলে। তো একবারে ভাতটা আমার কোনো সময় খাওয়া হচ্ছে না শীতকালে, তাই বলে একবার খেয়ে নেবো। আর আমি খেতে খেতে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তাই উঠে ওকে আগে খাওয়াটা ও বলে আগে খেয়ে নেবো, তারপর স্নান করব। তো আমি এই খাচ্ছি আর টিভি দেখছি। আর অনেকদিন পর টিভি ঘরে বসলাম। আমি সচরাচর এখন টিভি ঘরে বসি না, বাইরেই বসি। রোদ উঠে, আজকে রোদ টোদ উঠেনি বলে আজ টিভি ঘরে বসিনি। আর এই যে উঁকি মেরে দেখলাম তোমার দাদাভাই চলে এসছে। আর একবারেই
কি খাচ্ছ বেটা? প্যাকেটে দেখাই দাও।
বিকেলে দেখাচ্ছি। চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা।
ভালো করে। গুড় বাদাম বল দাও, এই যে দেখো, বলো গুড় বাদাম, বাদাম।
বাদাম।
ভালো মুখটা তুলো,
বাদাম খেতে।
বলো ঘুম থেকে উঠলাম। আর কটা বাজছে বন্ধুরা? এই যে 4টে সময় যাব এক জায়গায়। না বেটা, কোথায় যাবে? তো চলো বন্ধুরা, ও খেয়ে নুক, তবে 3:30টার সময় রেডি হবো। চলো।
আমরা রানীগঞ্জ গেছিলাম তো ওষুধ আনতে, তো ওইখানে একটা মা মিষ্টি দোকানে ঢুকেছিল। তো মিষ্টি দোকানে এখানে এই যে কি বলে জানি না, আমাদের এখানে গুড় বাদাম বলে। তো ওই গুড় বাদামগুলো এনেছিলাম বাবু সোনার জন্য। ওই যে অল্প মতন আমাকে দিয়েছে আর নিজে খাচ্ছে, আর আমাকে ওই অল্প মতো খাইয়ে দেবে। তো ও ওইগুলো খেতে খুব ভালোবাসে। তো বড়টা নিইনি, কারণ ও নষ্ট করবে না, নষ্ট করবে, তার জন্য ছোটোটাই নিয়েছি, 10 টাকা দাম এগুলো। আর এই যে আমাকে অল্প মতো খাইয়ে দেবে, আবার ঢুকাবে আর দেবে না, ভাববে যে বেশি খেয়ে নিয়েছি। তো আমরা মানে এখন 3টে বাজছে, 4টার সময় যাব। মানে আমাদের এখানে একটা কোচিং খুলেছে, তো কোচিং খুলেছে, তো কোচিংয়ে সব কিছু ট্রাই করাই ভালো। তো টাইমটাও কাটবে, বাবুসোনারও বন্ধু বান্ধব হবে। তো এই যে কোচিংয়ে যাব 4টার সময় অ্যাডমিশন করাতে, আর তার জন্যে এখন 3টে বাজছে বন্ধুরা, 3টে বাজছে, তার জন্য একটু শুয়ে যাব, মানে একটু গড়াগড়ি দেবো, তারপরে উঠে আবার যাব।
তো বন্ধুরা এখন 3টে বাজছে, তো একটু শোবো যে নাকি বাবু বলে একটু শোবো এখন, মানে শুয়ে থাকবো, ঘুমিয়ে যাবো না একবারে, শোবো জাস্ট, তারপরে উঠবো।
আমার কে বটে? কে খেয়েছে? হ্যাঁ, কে আমাকে দাও।
দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও অল্প।
অল্প আছে, তুমি খাও তাহলে, আমাকে অল্প পরে দেবে। হ্যাঁ, যখন বেশি থাকবে তখন দেবো। হ্যাঁ।
বলা আছে, একটু খেয়ে নাও, একটু কামড়িয়ে নাও, বলে দাও, বলে দাও, বলে দাও।
তো বন্ধুরা 3টে পেরিয়ে গেছিলো, 3:30, তাই রেডি হয়ে চলে এলাম। তো আমি বললাম বাবুসোনাকে এক জায়গায় অ্যাডমিশন করাতে যাবো, তো ওই যে অ্যাডমিশন হচ্ছে, তো বাবুসোনা ফর্মটা ফিল আপ করার জন্য আমাকে এদিকে ডাকছিলো, তো আমি এদিকে চলে সাইন করেও চলে এসেছি। তো চলে এসেছি অনেকক্ষণ আগে, তো এই একবারে রাত্রে দেখাচ্ছি বাবুসোনার খাবারটা। তো আজকে কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছি ওকে, আর তোমার দাদাভাই ঘুমিয়ে আছে। আর এদিকে আমি মা আমাদের খাবার বেড়ে দিয়েছে 3টে থালা, আমার, তোমার দাদা ভাইয়ের আর মায়ের। আর বাবুসোনা ওইদিকে দেখতেই পাচ্ছ মায়ের কাছে আছে বসে। আর এদিকে মাকে বলছি তুমি আর কি কি নেবে, সব কিছু নিয়ে তেলের ক্যানটা শুদ্ধ নিয়ে চলে এসেছে বন্ধুরা। আর এদিকে ওই আলু ভাজছিলো, কড়াইয়ের মধ্যে অল্প তেল ছিল, তো তেলটা নিয়ে নিয়ে ভাজছিলো। আর এদিকে আমাদের খাবার তিনজনের খাবার রেডি করে দিয়েছে। তো এদিকে খাবার রেডি করে দিয়েছি। চলো বন্ধুরা কী কী খাচ্ছি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে নিয়েছি আলু ভাজা, আমার খুব প্রিয় জিনিস আলু ভাজা, ফুলকপি আলু ভাজা। আর ওইটা চচ্চড়ি আছে, আর টমেটোর আর বেগুন পোড়া, আর মূলো দিয়ে মেখেছি বন্ধুরা, মূলো আর কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে নুন দিয়ে। আর এদিকে আমি ঝটপট করে খেয়ে নিচ্ছি। তো আজ ঘরের ভিতরে খাচ্ছি, বলছি বাইরে খুব ঠান্ডা, তার জন্য বাইরে আমি বসিনি। আর তোমার দাদা ভাই বারান্দায় বসে খাচ্ছে, আর মা ওই উনুনের পাশেই বসে খাচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। কমেন্ট না করলে আমি কিছুতেই বুঝতে পারবো না যে কেমন ভিডিও করছি আর কেমন করে দিতে হবে, সেটাও কমেন্ট করে বলে দেবে। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ। আর যেটা আমি বলেছিলাম বন্ধুরা যে আমি বাজার থেকে কী কী এনেছি সেইগুলো শেয়ার করবো, সেগুলো একদম টাইম পাইনি, হয়নি, হয়ে ওঠেনি। তো দেখি কোন দিন সময় পাই সেদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। শুভরাত্রি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই।